আসসালামু আলাইকুম। আমাদের ফার্মের সবগুলো গরু বিক্রি করে ফেললাম এবং ইতিমধ্যে ডেলিভারির কাজও সম্পূর্ণ করা হলো। এখানে যে গরুগুলো দেখতেছেন তার মধ্যে থেকে হামজা সহ, অর্থাৎ আমাদের যে ব্রাহ্মা ক্রস গরুটি আছে, এই গরু সহ মোট চারটি গরু যাবে ঢাকার উদ্দেশ্যে। যারা আমাদের কাছে গরুগুলো বুকিং দিয়েছিল তাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য। বাকি যে গরুগুলো আছে আমরা হাটে নিয়ে বিক্রি করব। অর্থাৎ খামার থেকে বিক্রি করলে কিন্তু কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু হাট থেকে গরু বিক্রি করলে বাজার অনুযায়ী যে দাম সেটা কিন্তু পাওয়া যায়। তো এখানে আমাদের যেগুলো গরু দেখতেছেন, তো মাশাআল্লাহ এই কিছুদিনে যে এই পরিমাণ পরিবর্তন হয়েছে, এদের কালার, কোয়ালিটি, হাইট মাশাআল্লাহ দেখার মতো। নিজের গরু বলে কিন্তু কোনো কথা না। আসলে এখানে আমাদের যেগুলো গরু দেখতেছেন, তো আমরা কীভাবে লালন পালন করছি বা কী কী খাবার দিছি আপনারা কিন্তু সবাই জানেন। তো এই গরুগুলো ডেলিভারি দেওয়ার সময় আমার কী যে একটা কষ্ট লাগতেছে ভিতরে কোণে, আসলে সেটা কিন্তু বলার মতো না। এখন অনেকে বলতে পারেন যে টাকার জন্যই তো গরু পালতেছেন বা টাকার জন্যই তো এগুলো করতেছেন। আমি তাদেরকে বলবো, দেখেন আসলে আপনি যদি একটা কুকুর বিড়ালও লালন পালন করেন বা যদি একটা আপনি পাখিও লালন পালন করেন, ওইটা যদি ছয় মাস এক বছর যদি আপনার আয়ত্তের মধ্যে থাকে, যদি আপনি নিজে লালন পালন করেন, যদি এগুলাকে আপনি নিয়মিত খাবার দেন, তাইলে কিন্তু এটার প্রতি অন্যরকম একটা মায়া জন্মাবে বা আপনি যেখানে থাকেন না কেন তার কথা কিন্তু বারবার মনে পড়বে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি গরুর পিছনে কীরকমভাবে সারাক্ষণ লেগে থাকি। তো এরা যদি ভালো থাকে আমিও কিন্তু মোটামুটি ভালো থাকি বা আমার কিন্তু মন মেজাজ ভালো থাকে। মানে আমি যেরকমভাবে যত্ন করি বা আমাদের ফার্মে যারা আসে তারা বলে যে এত পরিষ্কার কীভাবে রাখেন বা গরুগুলো এত সৌন্দর্য কীভাবে বৃদ্ধি পায়। আমি তাদেরকে বলবো, দেখেন খাবার আর যত্ন যদি আপনি ঠিক মতো করতে পারেন তাহলে অবশ্যই আমাদের মতো আপনার গরুগুলো কিন্তু সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে। তো আজকে কিন্তু আমার খুবই কষ্ট লাগতেছে, যদিও এই গরুগুলো আমরা কালকে ডেলিভারি দিছি, ইনশাল্লাহ গতকালকে রাত্রে ভালোভাবে ওনারা হাতে পাইছে এবং ওনারাও কিন্তু অনেক খুশি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বরকত দেয়। এর মধ্যে কিন্তু যে ছাগলগুলো দেখতেছেন, যদিও ছাগলের কোনো আপডেট ভিডিও দেওয়া হয় না, তো এখানে কিন্তু আমাদের চারটা ছাগল ছিল, তার মধ্যে থেকে তো একটা ছাগল অসুস্থ হয়ে পড়ে, তো ওইটা কিন্তু আমরা জবাই করে ফেলি, যদিও এটা কিন্তু ভিডিও দেওয়া হয় নাই। তো এর মধ্যে বাকি যেগুলো ছাগল আছে, তো এই ছাগলগুলো কিন্তু আমরা হাটে নিয়ে যাব। তো এখানে আমার যে বোনের বাসা থেকে যে গরুটা নিয়ে আসছিলাম আমরা, বা কিছুদিন আগে কিন্তু এটার আপডেট ভিডিও দিছি, তো ওই গরু সহ আর বাকি যে দুইটা গরু দেখতেছেন, এই তিনটা গরু আমার, ওই একটা গরু আমার, আর এই দুইটা হচ্ছে আমার চাচার গরু, অর্থাৎ আমার নিজের কুরবানির জন্য যে চাচার কাছ থেকে ওই গরুগুলো নিয়েছিলাম, ওই দুইটা কিন্তু ওই চাচার গরু। আমরা হাটে নিয়ে কিন্তু এই তিনটা গরু বিক্রি করি। তো আমার চাচার দুইটা বিক্রি করা হয় হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমার এই গরুটা বিক্রি করি হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। তো অনেকে কিন্তু এই ভিডিওটা আপলোড করার পরে কিছুদিন আগে আমরা যে ভিডিওটা আপলোড করি, তো ওইখানে কিন্তু অনেকে দরদাম করছে, অনেকে এক লাখ ষাট বলছেন, এক লাখ সত্তর বলছেন। তো আমি কিন্তু আপনাদেরকে যারা যোগাযোগ করছেন তাদেরকে এক লাখ আশি হাজার টাকা বলে দিছি। তো দেখেন এখানে কিন্তু আমি খুব একটা আহামরি যে দাম বা অন্য অন্য খামারে বা অন্য অন্য হাটে বা ঢাকার যে সব হাট আছে, তো ওনারা যে দামে গরু বিক্রি করে আমি কিন্তু ওই দামে গরুগুলোর দাম চাই। আসলে এখানে আমি হিসাব করি কোনটা, যে এক একটা গরুকে কত টাকা খরচ করলাম বা এক একটা গরুর মূলধন কত, এই সবগুলো হিসাব করে যদি কিছু টাকা প্রফিট হয় আমি কিন্তু গরু রাখি না। শেষে বাজার কি হইলো বা কে কত টাকায় বিক্রি করলো, আসলে কিন্তু ওই জিনিস আমি কখনোই ফলো করি না। আসলে এভাবে কিন্তু গরু পালা উচিত বা এভাবে কিন্তু খামার করা উচিত। ধন্যবাদ সবাইকে। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই গরুগুলো কুরবানির আগ পর্যন্ত সুস্থ থাকে এবং যারা গরুগুলো নিয়েছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবার কুরবানি কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।